বুধবার রাম জন্মোৎসব পড়ায় তার মাহাত্ম্য আরও বৃদ্ধি পেয়েছে। রামনবমীতে দুধের মধ্যে কেশর মিশিয়ে তা রামচন্দ্রকে নিবেদন করতে হবে। তারপর সুন্দরকাণ্ড পাঠ বা শ্রবণ করতে হবে। যে ঘরে রামায়ণ পাঠ করা হয় সেখানে শ্রীরামচন্দ্র ও হনুমানজি বাস করেন। সেই ঘরে সুখ শান্তি সর্বদা বিরাজ করে এবং কখনো অর্থ ও সম্পদের অভাব হয় না। একটি বাটিতে গঙ্গা জল নিয়ে রাম রক্ষা মন্ত্র ওম শ্রী হ্রি ক্লীন রামচন্দ্রায় শ্রী নমঃ একশো আটবার জপ করতে হবে। এরপর ঘরের প্রতি কোণে ওই জল ছিটিয়ে দিতে হবে। বাড়িতে কোনো বাস্তুদোষ থাকলে তা এর ফলে কেটে যাবে। একটি পিতলের থালায় মাটির নয়টি গাওয়া ঘিয়ের প্রদীপ ঘরে জ্বেলে রাখতে হবে। বাড়িতে পজিটিভ শক্তির বিকাশ ও ধন সম্পদ বৃদ্ধি পাবে। এগারোটি অশ্বত্থ পাতা ভালো করে গঙ্গা জলে ধুয়ে পাতার উপর গেরুয়া সিঁদুর দিয়ে শ্রীরাম লিখে শ্রীরামচন্দ্রের চরণে অর্পণ করতে হবে। কার্যে সকল বাধা দূর হবে। প্রিয় দর্শক বন্ধু, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করবেন।